Good morning. বহুদিন পর আবার ক্যামেরা ধরেছি আজকে।
সকাল সকাল শুরু হয়ে গেছে এখানে ব্রেকফাস্টের প্রস্তুতি। এখানে আলু, বিনস, গাজর, ইয়েলো বেল পেপার সমস্ত কিছু আমি ভাজছি। আর দেখো ঘর দুটো পরিষ্কার চলছে। এই ঘরটা একদম দেখা হচ্ছিল না, চাদর টাদর চেঞ্জ করে বালিশের ওয়ারগুলো কাচতে দিচ্ছি। আর এদিকে এই ঘরটা অনুপই পরিষ্কার করে দিচ্ছে।
এইটা হচ্ছে আজকের ব্রেকফাস্ট। Happynewyear বলো।
Happynewyear.
নিউ ইয়ারের ব্রেকফাস্ট, গরম গরম সবজি দিয়ে ডিম দিয়ে চাউ নিয়ে বসে পড়েছি। আগে চাউমিনটা খাই, তারপর কথা বলছি।
আমি ওই জন্যই ফোন।
পাড়া দিয়ে ডাব যাচ্ছিল, তাই দুটো ডাব কিনলাম। আর এই যে খাওয়া দাওয়া শেষ করে এখন বসে বসে একটু ডাব খাচ্ছি। আর এই ডাবটার ভেতরে না একটা পাতলা শাঁস ছিল, এত মিষ্টি কি বলবো। আমার পাতলা শাঁসের ডাব খেতে খুব ভালো লাগে। এদিকে রান্নাও বসে গেছে, একদিকে হচ্ছে ভাত আর একদিকে হচ্ছে ঝিঙে আলু পোস্ত, আর এখানে আছে সবজি দিয়ে ডাল।
ফুলকপি দিয়ে কি করবে তুমি?
মাছের ঝোল।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বছরের প্রথম দিন, তাই সবাইকে জানাই Happynewyear. সবার এই বছরটা খুব ভালো কাটুক আর সবাই খুব ভালো থাকুক, এটাই আমি প্রার্থনা করি, এটাই উইশ করছি। আর তোমরাও অবশ্যই জানাবে তোমাদের আজকের প্ল্যান কি, মানে যখন আমি ভিডিওটা পোস্ট করবো তখন অবশ্যই ফার্স্ট ডেটাতে চলে যাবে, তো তোমরা জানিও তোমরা কী কী করেছো ফার্স্ট ডেতে। তো চলো আজকের দিনটা কি করবো না করবো সেটাই আমি এখনো জানি না, বাড়িতেই থাকবো। শ্যাম্পু করতে হবে তবে চুলে একটু। তো রান্নাবান্না প্রায় হয়ে এসেছে, এখন মাছের ঝোলটা হচ্ছে। আজকে তেমন বেশি কিছু রান্নাবান্না হচ্ছে না, কারণ কালকেই মাটনের ঝোল টোল রান্না হয়েছিল, তো কালকে ওইগুলো খাওয়া হয়েছে। 31st বছরের শেষ দিন, আজকে হালকা ফুলকা রান্না হচ্ছে। তো চলো আজকের দিনটা কীভাবে কাটাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর তোমরা কীভাবে কাটালে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। জামা কাপড়গুলো সব কাচতে দিয়ে দিয়েছি, আর যা যা জামা কাপড় শুকানো হয়েছিল সেগুলো রোদ থেকে তুলেও নিয়েছি। আর এখন আমি যাব স্নান করতে।
হাই, স্নান টান করে আমি একদম ফ্রেশ হয়ে গেছি। আজ শ্যাম্পু করেছি, কিন্তু কন্ডিশনারটা শেষ হয়ে গেছিলো, যার জন্য কন্ডিশনার ইউজ করতে পারিনি। জাস্ট শ্যাম্পু করে একটু সিরাম ইউজ করলাম। আর যেহেতু আজকে বছরের প্রথম দিন, একটু টিপ পরলাম, একটু সাজগোজ করতে ইচ্ছা করলো, ঘরের মধ্যে একটু কাজল টাজল পরলাম, টিপ পরলাম, কারণ বেরোচ্ছি না যেহেতু কোথাও, তো সেই জন্য একটু ঘরেই সাজুগুজু করে থাকি। তো চলো এখন আমি পুজোটা দিয়ে নিই, আগে আগে পুজোটা দিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। অনুপ গেছে এখন নিচে, ও গাড়ি পরিষ্কার করতে গেছে, তো আমি এখন পুজো দিয়ে খাবো।
তো এই যে পুজো দেওয়া কমপ্লিট আমার। ওই আবার দেখি মনে হয় গাড়ি টাড়ি ধুয়ে এলো।
হয়ে গেছে তো আমার কাজ তো মোটামুটি সব হয়ে গেছে। অনুপ আবার নিচে গেছে, এসেছিল একবার, বললো পুরোটা পরিষ্কার করা হয়নি। চলো নিচ থেকে ওকে ডেকে আনি। আর আজকে না ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হয়েছে, গন্ধে পুরো ঘর ভুরভুর ভুরভুর করছে। তো চলো নিচ থেকে ডেকে আনি, কি করছে একটু দেখি। চাবি নিয়ে যাই। আর আমাদের নিচে কি কি চাষ হয়েছে সেটাও তোমাদেরকে দেখাই।
এই দেখো আমাদের বাগান ফুলে ফুলে ভরে গেছে, বিভিন্ন রকমের গাঁদা ফুল, পিটুনিয়া ফুল, আরও রং বেরঙের অনেক ফুল হয়েছে, কিন্তু আমি সবকটার নাম জানি না।
এই ফুলগুলো শুকিয়ে যাচ্ছে। এই যে হলুদ গোলাপটা খুব সুন্দর হয়েছে না? নতুন হয়েছে নাকি? সাদা গোলাপটাও। আর এখানে তো তিনখানা গোলাপ হয়ে গেছে।
এইটা দাও,
এইটা সব থেকে কালারটা সুন্দর লাগছে। আর এটা কালকেই ফুটে যাবে, কুঁড়ি হয়েছে হলুদ এটা।
এখান থেকে দেখো এইগুলো জবাগুলো, এই গাঁদাগুলো।
হ্যাঁ, ওইদিকের গোলাপটা ভেতরে ঢুকে গেছে, অনেকগুলোই হয়েছে কিন্তু ভেতরে ঢুকে গেছে। তিন চারটে হয়েছে না, দেখা যায় না ওগুলো।
গনুর জন্য নিয়ে আসবে,
লেবু, হ্যাঁ
গনুর জন্য নিয়ে আসবে।
না তো কষ্ট করে যেতে হবে না। এই যে বেগুন গাছের বেগুন দেখাতে এনেছি আমি। এই দেখো বেগুন ঝুলছে।
এইখানে দেখো, এইখানে একটা ঝুলে পড়েছে।
এইটা তো এই ব্ল্যাক কালারেরটা তো
এইটা এইটা
আরো আছে, আমি তো শুধু কালোটাই দেখতে পাচ্ছি।
এই তো দেখো এখানে।
ও এইখানেও একটা রয়েছে
আর লঙ্কা দেখো ঝুলে গেছে এদিকে, লঙ্কা একটা।
লঙ্কা। আর এইগুলো কি পাতা গো? পালং পাতা?
পালং শাক,
এইগুলো পালং শাক, আর ওইগুলো কি মূলো শাক?
হ্যাঁ মূলো শাক, আর এটা হচ্ছে বাঁধাকপি,
এইটা বাঁধাকপি।
হ্যাঁ বা ফুলকপি, দুটোর মধ্যে একটা।
হ্যাঁ,
হ্যাঁ
ছোট ছোট পালং শাক। ওই ধনে পাতা,
মূলো দিয়ে বেগুন দিয়ে দারুণ হবে।
এই কত ধনে পাতা হয়েছে।
হ্যাঁ আরে ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়।
খাবার মধ্যে আবার এদেশীয় বিদেশীয়র কোনো ব্যাপার নেই, মুখে স্বাদ লাগলেই হয়। হ্যাঁ, রাঁধতে পারলেই ভালো লাগে, এদেশীয় বিদেশীয়র কি আছে। বলছি আমার তো ঘটিদের রান্নাও খুব ভালো লাগে, ওরা বেশ বেশ কষা কষা রান্নাগুলো করে। আমার মা তো ঘটিদের রান্না আর বাংলা রান্না মিশিয়ে করে, ওই জন্য আমি ওই রকমই শিখেছি।
চলো ডেকে নিয়েছি, এবার ওপরে যাই। তোমাদের দেখিয়ে দিলাম আমাদের বাগান। হ্যাঁ, এই হচ্ছে আজকে 1 জানুয়ারির লাঞ্চ। ফুলকপি দিয়ে মাছের ঝোল, যদিও অর্ধেকটা মাছ নিয়েছে, ডাল, পোস্ত, পালং শাকের ঘন্ট, গন্ধরাজ লেবু, লঙ্কা। কালকের মাটনটা গরম হচ্ছে।
দেখো উনি বসে বসে বেদানা ছাড়াচ্ছে।
এটা আমার মোস্ট বাবা এত কাশি হয়েছে বলবো কি করে,
লোকের বাড়িতে
লোকের বাড়িতে ওইটাই খালি হাওয়ায় উড়ে পড়বে। এটা হচ্ছে আমাদের
আগে দুটো খেয়ে নি, তারপর ছাড়াবো।
নিউ ইয়ার সেলিব্রেশন, কি আমরা বারান্দায় বসে বসে বেদানা ছাড়াচ্ছি, কোথাও যাচ্ছি না, না চিড়িয়াখানা। এই আমাদের এখানকার চিড়িয়াখানাটাতে গেলেও হতো, হরিণালয়। থাক, একটু পরেই যখন সূর্য ডুবে যাবে তখন ঠান্ডা পড়ে যাবে, আর বেরোতে ইচ্ছা করবে না, ভাল লাগবে না। আজকে এই বছর
সোজা কম্বলের তলায়।
একটা মুভি চালিয়ে মুড়ি মাখা নিয়ে বসে পড়তে হবে এই বছরে, এটাই ঠিক আছে।
কেন
এই গাছগুলো, এই এত টাকা দিয়ে গাছটা কিনেছো, ফুলগুলো কি হলো? আর তো হচ্ছেই না, বরঞ্চ ওই গাছটায় ফুলটা বেশি হয়ে গেছে।
হবে হবে হবে, আস্তে আস্তে হবে। ওটা মাঝে মধ্যে হয়, ওটাতেও হয় না অনেক সময়। সবাই কি সুন্দর ঘুরতে বেরিয়েছে, আমরাই বসে আছি,
চলো তোমাকে পার্ক থেকে ঘুরিয়ে আনি।
হিংসা হচ্ছে।
দেখো আমি এখন স্টোল পুরো গায়ে পা থেকে মাথা অবধি স্টোল চাপা দিয়ে দিয়েছি। আর একটা সিরিজ নতুন রিলিজ করেছে 12 ফেল বলে, তো ফেসবুকে দেখছি খুব এখন এটা নিয়ে চর্চা চলছে, তো সেই জন্য ভাবলাম আমিও এই 12 ফেলটা দেখি। তো এখন এরকমভাবে পুরো পা থেকে মাথা অবধি ঢেকে 12 ফেলটা দেখি।
যদি ঘুম পায় ঘুমোবো, আর না হলে এটা দেখতে দেখতেই সন্ধ্যা হয়ে যাবে।
সিরিজ দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে। অনুপকে বললাম ফুচকা এনে দিতে, খুব ফুচকা খেতে ইচ্ছা করছিলো, তো আমার জন্য অল্প করেই একটু এই 20 টাকার ফুচকা এনে দিয়েছে, তো ওটাই এখন খাচ্ছি। আর জল আনিনি, শুধুমাত্র ফুচকার আলুটাকে একটু বেশি চটপটা করে মেখে আনতে বলেছি, ওটাই ফুচকার মধ্যে ভরে আমি খাচ্ছি। এখন বলতে বলতে আমার জিভে জল চলে আসছে, এত ভালো লাগে না ফুচকা খেতে, কি বলবো।
এই যাও, আমার বোন আজকে আমাদের বাড়িতে এসে আমাকে একটা সারপ্রাইজ দিয়েছে। বছরের প্রথম দিন হঠাৎ করে চলে এসেছে। এখন আমরা প্রচুর আড্ডা মেরেছি, খাওয়া দাওয়ার পরে প্রচুর গল্প করেছি। এখন ঘুমোতে যাওয়ার সময় ভাবলাম একবার ওর সঙ্গে দেখা করিয়ে দিই। সবাইকে Happynewyear বলে দে, আর গুড নাইট বলে দে একবার।
Happynewyear. দুটো একসাথেই বলে দাও।
হ্যাঁ, ঘুমোতে যাচ্ছি আমরা এখন।
Good night.
Happy new year, good night. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।